হেই বে আরে আশরাফ, তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি কেন এখানে?
আমি এখানে কেন সেটা আমি পরে বলছি, কিন্তু তুমি এখানে কেন সেটা আগে বলো।
ও আমি আমি তো এই অফিসের।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি যে এই অফিসের পিয়ন, আর পিয়নের ছেলে তো পিয়ন হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন বুঝতে পারছি যে তোমাকে ছেড়ে এসে আমি লাইফে গুড ডিসিশন নিয়েছি, কারণ তোমার কাছে থাকতে তো কোনো কিছুই দিতে পারতে না, আমার কোনো আবদারও পূরণ করতে পারতে না, না কোনো ভালো দামি শাড়ি দিতে পারতে, না কোনো ভালো রেস্টুরেন্টে খাবার খেতে নিয়ে যেতে পারতে। আর এখন আমাকে দেখো, আমার এই স্বামী আমাকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যায়, দামি দামি রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়, দামি দামি পোশাক, দামি দামি জিনিসপত্র সব দেয়, আর তার মন অনেক ভালো, সেও আমাকে অনেক ভালোবাসে।
ওয়েল, তুমি আসলে গুড ডিসিশনটাই নিয়েছিলে। বাই the way, তুমি তো আমাকে বললে না তুমি এখানে কি করতেছো।
ও আমি কেন আসছি? আমার স্বামী এই অফিসের ম্যানেজার, তাই আমার স্বামীর সাথে দেখা করতে আসছি। আর একটা কথা হলো, আমার স্বামীর এই অফিসের এমডির সাথে ভালো সম্পর্ক। এই শোনো, আমার স্বামীকে বলে তোমার ভালো একটা চাকরির ব্যবস্থা করে দেব, তোমার আর পিয়ন থাকতে হবে না।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। আচ্ছা ইফতি, আমাকে একটা কথা বলো তো, তোমার হাজব্যান্ডের নামটা কি?
আমার হাজবেন্ডের নাম আশিক।
আশিক? আশিক তোমার হাজব্যান্ড?
হ্যাঁ, এই মুখ সামলে কথা বলো, সিনিয়রদেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা তুমি জানো না? এই শোনো, আজকের পর থেকে তুমি আমার হাজবেন্ডকে সম্মান করে কথা বলবে, কারণ আমার হাজবেন্ড এই অফিসের ম্যানেজার, ঠিক আছে?
সরি ইফতি, আমারও ভুল হয়েছে। এখন থেকে আশিক স্যারকে স্যার।
আরে ইফতি, তুমি তুমি এখানে কেন?
তোমার সাথে দেখা করতে এসেছি।
ও আচ্ছা, আর স্যার আপনি আপনি এখনও এখানে দাঁড়িয়ে আছেন? আপনি না অফিস থেকে তাড়াতাড়ি বের হলেন যে বাসায় যাবেন বলে?
আমি তো বাসার দিকেই যাচ্ছিলাম।
এই তুমি স্যার কাকে বলছো?
ও ইফতি, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমাকে পরিচয় করে দিই। আসলে তোমাকে আমি বাসায় অনেক গর্ব করে বলতাম না যে আমাদের অফিসের এমডি অনেক ভালো মনের মানুষ, এটাই হচ্ছে আমাদের সেই এমডি। জানো ওনার মনটা এত ভালো, আজকে ওনার জন্যই আমি এই একটা পজিশনে দাঁড়িয়ে আছি। জানো আমি রাস্তায় বেকার হয়ে না ঘুরতেছিলাম, শুধুমাত্র একটা চাকরি খুঁজতেছিলাম। আমি চাকরি খুঁজতে খুঁজতে আমার জুতার তলা পর্যন্ত আমি ক্ষয় করে ফেলছি, তারপরেও চাকরি পাইনি। এই যে স্যারকে দেখতে পাচ্ছ, উনি আমাকে রাস্তা থেকে তুলে এনে ভালো একটা চাকরি দেয়। তারপর আস্তে আস্তে আমার প্রমোশন হয়, আজকে আমি এত বড় কোম্পানির ম্যানেজার হয়েছি। জানো ইফতি, স্যারের মনে না অনেক বড় কষ্ট আছে, স্যারের স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি না ভাবতে পারতেছি না যে এরকম একটা ফেরেশতা নামক মানুষকে ছেড়ে একটা মানুষ কীভাবে চলে যায়।
আশিক সাহেব, এগুলো বাদ দিন। যে থাকার সে থাকবে, আর যে থাকার না সে কখনো থাকবে না। কর্মের প্রতি সম্মান এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে একজন মুচির ছেলেও একজন পিয়নের ছেলেও অফিসের মালিক হতে পারে।
স্যার আপনি এসব কি বলতেছেন? মুচির ছেলে, পিয়নের ছেলে, কিন্তু তারা কি মানুষ না? সব থেকে একটা বড় কথা কি জানেন, একটা মানুষ যখন বড় হয়ে মানুষের মতো মানুষ হয় না, তখন তার জীবনের সেটাই সব থেকে বড় সফলতা।
আশিক সাহেব, এগুলো হচ্ছে আবেগের কথা। আবেগ দিয়ে কখনো জীবন চলে না। জানেন আশিক সাহেব, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতাম। তাকে আমি এতটাই ভালোবাসতাম, সে যদি চাইতো আমি হাসতে হাসতে আমি আমার লাইফটা তার হাতে তুলে দিতাম। আমরা প্রেম করে বিয়ে করেছি, বিয়ের পর আমাদের সংসার ভালোই চলতেছিল, বাট কয়েকদিন পরে না আমার স্ত্রীর বিহেভ চেঞ্জ হতে শুরু করলো। সে আমার কাছে দামি দামি ড্রেস, দামি দামি গহনা, ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যেতে বলে, কিন্তু আমার তো সে সামর্থ্য নাই, কারণ আমি একজন বেকার, আমি একজন কর্মহীন। তাছাড়া আমার বাবা একজন পিয়ন। আমার সেই সামর্থ্য ছিল না আমার স্ত্রীর সমস্ত শখ আহ্লাদ পূরণ করা। আমি পূরণ পূরণ করতে পারি নাই। আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে আসলো, তখন আমি না অনেক অভাবী হয়ে পড়লাম, আমি অনেক একাকী হয়ে পড়লাম। আমি আল্লাহর কাছে সবসময় কেঁদে বলতাম, আল্লাহ যে জন্য আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে আসলো, তুমি আমাকে প্রতিষ্ঠিত বানিয়ে দাও। তারপর থেকে আমি না দিনের পর দিন, মাসের পর মাস মাথার ঘাম পায়ে ফেলে শরীর রক্ত পানি করে পরিশ্রম করতে শুরু করলাম এবং আল্লাহর রহমতে আমি একটা অফিস দিয়েছি। অফিসের আমি একজন বস। আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা, অর্থ আভিজাত্য সব কিছু হয়েছে আশিক সাহেব, কিন্তু আমার ভালোবাসার স্ত্রী সে আমার নাই। এখন আমি বুঝলাম সে আমাকে কখনোই ভালোবাসে নাই, ভালোবাসে আমার টাকাকে, কিন্তু আমার তো সে সময় টাকা ছিল না, আমি অভাবেই ছিলাম। যাই হোক, ভালোই হয়েছে, সে যদি আমাকে ছেড়ে না চলে আসতো তাহলে আমি আমার লাইফটা গোছাতে পারতাম না, আমি প্রতিষ্ঠিত হতে পারতাম না, আমার অর্থবিত্ত, টাকা পয়সা, ধন সম্পদ কোনো কিছুই হতো না, আমি দুনিয়াটাও বুঝতাম না কত বড় কঠিন। আশিক সাহেব, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, সারা জীবন আমি তাকে ভালোবেসে যাব, তার জন্য আমি কষ্ট পাবো আশিক সাহেব, বাট কাঁদবো না। কেন কাঁদবো না জানেন? সে একজন বেঈমান, সে একজন ধোকাবাজ, সে একজন প্রতারক।